আসসালামু আলাইকুম। অনেকদিন পর আসলাম একটা লম্বা একটা ব্লগ নিয়ে। তো আমি, আমার মা, আমার মেয়ে হচ্ছে হচ্ছে গ্রামের বাড়িতে যাই। তো গ্রামের বাড়িতে একটা খুব দরকার ছিল যাওয়া, একটা কারণে যাওয়া। তো যে জায়গায় যাচ্ছি সেটা হচ্ছে আমার মামি শাশুড়ির বাসায়। তো আমরা হচ্ছে এখানে সিএনজির জন্য ওয়েট করতেছিলাম, সাথে আমার পাশে ছিল সুন্দর সুন্দর কেক, বাট আমার কেক খেতে একদম ইচ্ছা করে নাই, কারণ আগে যখন কেক দেখতাম দোকানের পাশে খেতে অনেক ইচ্ছা করতো, বাট এখন নিজেই বাসায় বানানো হয়, খাওয়া হয়, তাই কেকের প্রতি আমার যে লোভটা বা একটা যে আকর্ষণটা সেটা একেবারে নেই। তারপর এই যে সিএনজিতে উঠে পড়লাম, আর এই যে আমি এই নখের ডিজাইনটা করছিলাম আর ঘোরার জন্য, মানে দেশে যাওয়ার জন্য আমি যে নেল পলিশটা পেন্ট করছি। আমি সবসময় প্রায় কী করি, দেশে বা কোথাও যাওয়ার আগে আগের দিন হচ্ছে নখে নেল পলিশ করি, তারপর দেন হচ্ছে যদি সময় থাকে হাতে তাহলে আইল্যাশ এক্সটেনশন করি, তারপর দেন হচ্ছে চলে যাই। আর আইল্যাশে আইল্যাশ এক্সটেনশন করলে না বেশি মেকআপ করতে হয় না, জাস্ট লিপস্টিক পরলে চেহারা একটা ফেসের মধ্যে একটা গ্লো গ্লো ভাব এসে পড়ে। তারপরে এই যে আমার মেয়ের জন্য হচ্ছে এই ট্যাবটা কেনা ছিল, এই ট্যাবটা আমি কিনছিলাম একশো চল্লিশ টাকা দিয়ে। আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য কিনতে পারেন, একদম আই চোখের জন্য অনেক ভালো, চোখে কোনো সাইড এফেক্ট হয় না। তো জার্নির জন্য বা আঁকাআঁকির জন্য হচ্ছে বা বলবো যে বাচ্চাদের জন্য এটা বেস্ট। তারপর আমার মেয়েকে হচ্ছে মেয়ের ওটা দিই, তারপর দেন হচ্ছে যে আমি আমার হাত নিয়ে হচ্ছে নখের ডিজাইনটা, এটা হচ্ছে আমার বাম হাতের নখের ডিজাইন, তারপর ডান হাতেও করছি, দোনোটাই হচ্ছে সেম সেম। তো নখে নেল পলিশ পরলে, চোখে আইল্যাশ এক্সটেনশন করলে ভালোই লাগে, নিজের কাছে ভালো লাগে, অন্যের কাছে দরকার নেই আমার দেখানোর, জাস্ট নিজেকে ভালো রাখার জন্য হচ্ছে একটু সাজুগুজু করা। আর আমাদের যেতে প্রায় সময় লেগেছে হচ্ছে দেড় ঘন্টা। যদি আমরা বাসে যেতাম তাহলে মিনিমাম আড়াই ঘন্টা লাগতো। তো এই যে আমার মেয়ে একে একে আর্ট করতেছে, আর ওর আর্ট হচ্ছে চেঞ্জ হচ্ছে। আমার মেয়েকে এটা দেওয়ার মানেই হচ্ছে ওকে যাতে একটু ভিজে রাখা, গাড়িতে ডিস্টার্ব না করা, বা বাসায় হচ্ছে অনেক কালার করে, অনেক ও অনেক আর্ট করতে কালার করতে অনেক পছন্দ করে। ওর ওর সবই আছে, ট্যাপ থেকে শুরু করে কালার থেকে শুরু করে সব কিছুই আছে। এই যে আবার রিমুভ করে আবার নতুন করে আর্ট করতেছে। একদম কম দাম, একশো চল্লিশ টাকা আমার এখান থেকে আমি কিনছি। আপনারা আপনার ওখান থেকেও আরও কমে নিতে পারেন, একশো বিশ থেকে তিরিশ এরকম রেটেও পেয়ে যেতে পারেন। তো আমরা হচ্ছে যে গ্রামের ভিতর সাইডটা এখন ঢুকে পড়েছি। আমরা এতক্ষণ মেন রোড দিয়ে আসছিলাম, তারপর এখন গ্রামের ভিতর দিয়ে। এটা হচ্ছে পদ্মা নদীর একটা অংশ সাইড। তো এটা ব্রিজের, এটা পদ্মার ব্রিজ না, এটা অন্য একটা ব্রিজ, সেই ব্রিজের উপর দিয়ে হচ্ছে যাচ্ছে। আর এই যে দেখেন শীত না যেতে যেতে সবাই এখন পানিতে গোসল করতে নামছে, কারণ অল্প অল্প একটু ঠান্ডা গরম। আর এই যে আমরা বাসায় এসে পড়ি, তো বাসায় এসে মানে যে উঠানটা যেটা বলে সেই উঠানে দাঁড়ায়। বাট গ্রামে আসলে একটা জিনিস কি, মানে গ্রাম আর এখন গ্রাম নেই, একদম ঢাকার মতোই হয়ে গেছে। কারণ বাড়ি।
বাইরের দিক দিয়ে হচ্ছে টিন সেট থাকে বা পাটাতন থাকে বা যেটাই থাকে, ভিতর দিয়ে কিন্তু পুরোপুরি হচ্ছে ঢাকার মতো। মানে ভিতর দিয়ে এমন বাসায় এমন সবাই করছে যে বোঝাই যায় না যে আপনি ঢাকায় আছেন না গ্রামে আছেন। এখন ভিতরে সবাই সিস্টেম আপডেট করে ফেলে। তো এই যে আমি ভিতরে সব থেকে শুরু থেকে সব দেখাই। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং টেবিল, তার পাশে হচ্ছে একটা বেড দিয়ে দিছি। তারপরে এটা হচ্ছে মেন মাস্টার রুম। আর এই যে আমার মেয়ে হচ্ছে আর্ট করতেছে এখনো। এটা হচ্ছে আরেকটা বেডরুম, মানে বড় বেডরুম যেটাকে বলে। সব কিছুই আছে, ফ্রিজ থেকে শুরু করে সব কিছুই। তারপরে এখানে একটা রুমের ভেতরে একটা বেসিন দিয়ে দিয়েছি ছোট্ট একটা। তারপরে এই যে দেখেন রান্নাঘরটা হচ্ছে টাইলস করা, ছাদ দেওয়া, একদম ঢাকার মতো। মানে রান্নাঘরে আসলে বোঝাই যায় না যে আপনি বিল্ডিং আছেন না গ্রামে আছেন। মানে একদম লাগতেছে না যে আপনি একটা কোনো একটা ফ্ল্যাটের ভিতরে আছেন ঢাকায়। তো এরকমই হচ্ছে যে রান্নাঘর। তারপর হচ্ছে আমি সাথে একটা বাথরুমটা অ্যাটাচ ছিল, তো এই যে বাথরুমটা। তো এখন বলেন যে আমি কোথায় আছি, আমি কি ঢাকায় আছি না গ্রামে? পাটাতন বাসার ভিতরে হচ্ছে এই সিস্টেম। এটা হচ্ছে পুরোপুরি পাটাতনের দোতলা একটা বাসা। আর এই যে রান্নাঘরের সাথে হচ্ছে আলমারি একটা দেওয়া, সেই আলমারিতে হচ্ছে টুকিটাকি আসবাবপত্র, আর তার সাথে হচ্ছে একটা গেট, সিম্পল। তো এখন বলেন যে ঢাকা এখন ঢাক মানে ঢাকা এখন গ্রামেও চলে গেছে, মানে ঢাকার যে একটা ভাইব সেটাও এখন গ্রামের ভেতরে। যে পাটাতন যেটা দোতলা, এটার উপরে হচ্ছে পুরো একটা মানে উপরেও থাকা যায়, মানে এরকম সিস্টেম করা। উপরে আরেকদিন দেখাবো, যেহেতু একটা কাজের জন্য আসছিলাম, একটু তাড়াহুড়ো ছিল। তারপরে যেটা হচ্ছে মেন গেট, মেন দুয়ার। তারপর এই যে এটা হচ্ছে পুরোপুরি একটা উঠান, যে বাচ্চা কাচ্চারা থাকলে। আর এটা হচ্ছে পাশে আমার একটা মামি শাশুড়ির বাসা, ওনার রান্নাঘর হচ্ছে এটা। মাটির চুলার রান্নাঘর কিন্তু খেতে অনেক মজা, একদম গ্যাসের চুলার থেকে কিন্তু মাটির চুলার রান্না অনেক মজা হয়। জানি না এটা লজিকটা কি, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। আর এই যে সাইডে হচ্ছে ওনার গাছ গাছলা, যেটা দিয়ে হচ্ছে উনি রান্না করে। আর ভিতর তো পুরাই একদম মানে জঙ্গল, মানে জঙ্গল কি ওনারই অনেক কিছু হাবিজাবি ঠিবে। তারপর এটা হচ্ছে রান্নাঘরের ভেতর থেকে বের হলাম। আর এই যে আরেকটা চুলা বানাইছে। তারপর এই যে দেখেন ওনার, এটা হচ্ছে আমার মামি শাশুড়ির বাসা, এটা আরেকটা রুম। এই যে এগুলো হচ্ছে বলে গ্রাম, এগুলা এগুলোর ভিতরে ঢুকলে মনে হয় যে না গ্রামে আসছে। আর পাকা ঢাকার বাসা, পাকা বিল্ডিং করার মতো পুরা রুমে ঢুকলে মনে হয় আমি ঢাকায় আছি, মানে গ্রামের সেই ভাইবটা থাকে না। তারপর আমরা একটা কাজে ছিলাম, সে কাজ শেষ করে সেদিনই আমরা ব্যাক করে চলে যাই। তো আমার এটা ছিল ছোট্টখাটো একটা ট্রিপ, একদম ছোটোখাটো একটা ট্রিপ, মানে একদিনের জন্য আসা, তারপরের দিন হচ্ছে চলে যাওয়া। তো আমরা হচ্ছে অটোর জন্য ওয়েট করি। এটা হচ্ছে মেন রোড, সে অটো ভাইয়াটা আসে। আসার পরে তারপরে যে মেয়েকে নিয়ে আমরা সেই জায়গা মতো গিয়ে বাসে উঠে যাই। এটা কিন্তু বাস সাথে আসার সময় কিন্তু সিএনজিতে ছিলাম, যাওয়ার সময় বাসে। রিজন হচ্ছে মানে ওখানকার যে সিস্টেমটা, মানে সিএনজি দিয়ে বাসে ডাইরেক্ট পৌঁছে দিবে, বাট যাওয়ার সময় ওখান থেকে সিএনজি পাওয়া অনেক মুশকিল। তো বাসে হচ্ছে যাওয়া। আর এই যে দেখেন, আমাদের যে এখানে যে প্রথম বৃষ্টি যেদিন আসছিল না ফেব্রুয়ারি মাসের, ওই দিনের হচ্ছে আমরা গাড়িতে ছিলাম। একদম বৃষ্টির সময় রানিং গাড়ি চলতেছিল, মানে কি ভয় ভয় যে বাসায় গেছি সেটা বলার মতো না। কোনো মতো যানটা নিয়ে হচ্ছে বাসায় আসা, কারণ প্রচুর বৃষ্টিতে হচ্ছে গাড়ি ড্রাইভ করা অনেক রিস্ক, অনেক রিস্কের ব্যাপার, যেহেতু অন্ধকার থাকে, আশেপাশে অনেক গাড়ি আসে যায়। আর যে পরিমাণ বৃষ্টি, শিলা বৃষ্টি হয়েছিল, যে পরিমাণ ঝড় তুফান হয়েছিল, সে পরিমাণে আল্লাহর রহমতে এখন বয়স দিতে পারতেছি। মানে আমি অনেক খুব ভয় পেয়েছি আমার মেয়েকে নিয়ে, আমার সাথে আমার মাও ছিল। তো আমরা তিনজন আল্লাহর রহমতে বাসায় এসে পড়ছি, সুস্থ সবল।